নমস্কার বন্ধুরা, আমি শম্পা, তোমাদের জন্য আরও একটি নতুন রেসিপি আমি শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তো এখানে আমি কিছুটা চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করে নেবো। তার জন্য একটু পরিমাণে লবণ দিয়েছি, একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মেখে আমি দশ মিনিটের জন্য মাছগুলোকে রেখে দেবো। অন্যদিকে আমি একটু কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর একটু টমেটো নিয়ে কেটে নিয়েছি। তো আর নিয়েছি নারকেল কোড়া। তো আমি এখন কিছুটা গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর কয়েক কোয়া রসুন দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তারপরে যে নারকেলটা আমি কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেলটা আমি মিক্সিং জারে দিয়ে একটু পেস্ট করে নেব, খুব ভালো করে মিহি করে মানে স্মুথ করে পেস্ট বানিয়ে নেব। তো পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। এবার একটা কাপড়ে আমি ছেঁকে দুধ বানিয়ে নিয়েছি নারকেলের, দিয়ে রেখে দেবো। অন্যদিকটা একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার নুন হলুদ লাগানো চিংড়ি মাছগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি চিংড়ি মাছ কিন্তু ভাজতে নেই। তো আমি এভাবে একটু কালার আসা পর্যন্ত ভেজে তুলে নিয়েছি। দিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা বড় এলাচ, একটু গোটা জিরে ফোড়ন। তো ফোড়নটা আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব কোচানো পেঁয়াজ। দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিয়ে কয়েকটু টুকরো করা কম টমেটো আমি দিয়ে দিয়েছি। টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য একটু লবণ দিলাম। দিয়ে দেখুন টমেটোটা কি সুন্দর গলে গেছে। এবার যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিলাম। তো ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে, তার মানে মশলাটা কষা হয়ে গেছে। এমতো অবস্থায় যে নারকেলের দুধ বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন। তো দিয়ে আমি ভালো করে ফুটে গেলে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি ওই ঝোলের মধ্যে দিয়ে ভালো করে ফুটতে দেবো। আর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য গ্যাসটাকে হাই ফ্লেমে করে ঢেকে রাখবো। ফিরে এসেছি পাঁচ মিনিট পরে। তো স্বাদ ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর দেবো গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি আমি এখানে। আর সবার শেষে আমি দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। তো রেডি হয়ে গেছে আমার আর চিংড়ি মাছের মালাইকারি। আমার তো ভীষণ প্রিয় চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছ জিনিসটাই আমার খুব প্রিয়। তো তোমাদের কার কার চিংড়ি মাছ খেতে ভালো লাগে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না প্লিজ। তো ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।